দক্ষিণ চব্বিশ পরগনার ramnagar থানার কড়াঘাড়া গ্রামের এক কোনায় একটি হুইল চেয়ারে বসে নীরবে এগিয়ে চলেছেন এক যোদ্ধা। তার নাম মঞ্জুরুল হোসেন মোল্লা। নামের আগে বা পরে কোনো বিশেষণ দরকার পড়ে না, কারণ তার জীবন নিজেই এক অনুপ্রেরণার গল্প। শীতকালেই মেরুদণ্ডের অস্ত্রোপচারে শরীরের নিমাংশ অচল হয়ে পড়ে। এরপর কিডনির সমস্যায় একটি কিডনি হারান। একসময় বা পা ও বাদ দিতে হয় অস্ত্রোপচারে। চিকিৎসা, হাসপাতাল আর ব্যথা, সব মিলিয়ে জীবনের সব দিক থেকেই তিনি ছিলেন এক ভয়ঙ্কর লড়াইয়ের মধ্যে। তবু থেমে যাননি। হুইলচেয়ারে বসে নতুন করে জীবনের চাকা ঘোরাতে শুরু করেন মঞ্জুরুল। শারীরিক প্রতিবন্ধকতার কারণে অষ্টম শ্রেণী পর্যন্ত স্থানীয় খান্দালিয়া হাই স্কুলেই পড়াশোনা করেন। এরপর নিয়মিত স্কুল যাওয়া বন্ধ হয়, কিন্তু স্বপ্ন থেমে থাকেনি। মুক্ত বিদ্যালয়ের মাধ্যমে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও স্নাতক শেষ করেন। পরে ইংরেজিতে এম এ করেন। এরপর একদম অসম্ভবকে সম্ভব করে ন্যাশনাল এলিজিবিলিটি টেস্ট পরীক্ষায় সফল হন। আজ তিনি bissowvaroti বিদ্যালয়ের গবেষক।
কষ্ট তো অনেক ছোট থেকেই হয়েছে না, হ্যাঁ, তবে আমার বাবা দর্জির কাজ করে, হ্যাঁ, অভাবের সংসার, আগে মাটির বাড়ি ছিল, এখন এখানে এসছি কোনো রকম। কিন্তু বাবা আর মা প্রচুর চেষ্টা করেছে, যার জন্য এই জায়গায় আমি পৌঁছাতে পেরেছি। হ্যাঁ, কারণ ক্লাস এইট পর্যন্ত মা আর বাবা আমাকে ভ্যানে করে সাইকেলে করে নিয়ে যেত। আমি তখন একটু একটু ধরে ধরে দাঁড়াতে পারতাম, কিন্তু তারপর আস্তে আস্তে তো হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডিক্যাপ হয়ে যায়, হাঁটতেও পারি না। তো তারপর এইটে যখন আমি পরীক্ষা দিচ্ছিলাম, অ্যানুয়াল এক্সাম দিচ্ছিলাম, তখন হঠাৎ করে আমার বেডসোর হয়ে যায়। তো বেডসোরের পর থেকে এই যে ওয়াটার বেড আমার সঙ্গী হয়ে যায়, আর আমি চার থেকে পাঁচ বছর প্রায় বসতে পারিনি। এই যে ওয়াটার বেডটা আমার সঙ্গী হয়ে যায়, চার পাঁচ বছর বসতে পারিনি। তারপর আমি রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করলাম।
তখন এই এই মাস্টারমশাই ইনি ইনি আমাকে অনুপ্রেরণা দিয়েছিল, ইনি আমাকে ইন্সপিরেশন দিয়েছিল, ইনি আমাকে ইংরাজি শিখিয়েছিল, তো যার জন্য আমি english অনার্সটা নিতে পেরেছি। তারপর আমি ইগনু থেকে ইগনু থেকে মানে আমাদের সেন্টার ছিল diamondharbour Fakirchand college, F C college.
তারপর কোথা থেকে কোথায় পড়লেন?
IGNOU থেকে আমি গ্র্যাজুয়েশন মাস্টার ডিগ্রি করলাম।
কত সালে?
কত সালে এটা দু হাজার তেইশে হবে মাস্টার ডিগ্রি করেছি।
তারপরে এই যে নেট
তারপর আমি নেট দিলাম দু হাজার তেইশে ডিসেম্বরে, আমি নেটটা পাস করতে পারিনি। দু হাজার চব্বিশে আমি নেট পাস করেছি, দু হাজার চব্বিশে ডিসেম্বরেও পাস করেছি, আর দু হাজার পঁচিশে আমি জেআর কোয়ালিফাই করলাম।
কতটা মানে পেয়েছে, কত নাম্বার পেয়েছে,
এটা পার্সেন্টাইল তো হিসাব হয় প্রায় ninety four percentile, ninety four পার্সেন্টাইলের একটু উপর হবে,
কতটা? মানে আপনি কি একশো পার্সেন্ট প্রতিদিন
একশো পার্সেন্ট। এমনকি আমি একটা কিডনি ফেলার পেশেন্ট, আমার ডায়ালিসিস হয়েছিল একসময়,
এখন
না এখন আর ঈশ্বরের কৃপায় ডায়ালিসিস হচ্ছে না।
এই যে খরচ বা এই পড়াশোনা,
এই খরচ বলতে গেলে আমি তো টিউশন পড়াই, আর বাবা আছে, বাবা দর্জির কাজ করে, উনি প্যাটার্ন করেন, ডিজাইন তৈরি করেন। তো উনি সত্তর বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখন সবসময় কাজই করে যায়।
কি ইচ্ছা
আমার তো ইচ্ছা পিএইচডি এখন করছি আমি বোলপুর bissowvaroti বিশ্ববিদ্যালয় থেকে, তো ওখান থেকে পিএইচডিটা কমপ্লিট করবো, করে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার ইচ্ছা আছে। এবারে আমার ওখানকার যে স্যারেরা, ওনারা সত্যি আমাকে খুবই হেল্প করে, একদম ছেলের মতো ভালোবাসে। আর আমার যে বন্ধুরা আছে, বন্ধুরা তো খুবই ভালো, একজন আছে অর্কদীপ আছে, আরো অনেকজন আছে।
এই যে আপনার যাতায়াত বা এই সমস্যা বা আপনার
যাতায়াত বলতে গেলে আমি একটু মনের জোরে সব কাজ করি, কারণ জীবনে তো স্ট্রাগল না করলে কিছু হবে না না। আমি এখান থেকে ভোর তিনটে বের হই, তিনটে দশ পনেরোর মধ্যে বের হই টোটো করে, ভোর তিনটে দশ পনেরোর মধ্যে বের হই diamondharbour যাই টোটো করে, আমার বন্ধুর টোটো আছে, তো ওটা ভাড়া করা আছে। diamondharbour গিয়ে চারটে চল্লিশে ট্রেনটা ধরি, চারটে চল্লিশ থেকে আমি শিয়ালদা যাই, শিয়ালদা থেকে ছটা পঞ্চাশে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আছে, ওটা করে আমি বোলপুর যাই।
থাকার জায়গা নিয়ে
হ্যাঁ, ওখানে ঘর ভাড়া নিয়ে আছে।
এই জার্নিটা অনেকটা
এবার জার্নিটা কি হয়, আমাকে তবুও বাড়িতে এই জন্য আসতে হয়, আমার ক্যাথিটার চেঞ্জ করতে হয়। হ্যাঁ,
কি চাইছেন, কি বলবেন
সমাজে বলতে গেলে আমি তো নিজে আগে প্রতিষ্ঠিত হতে পারলে আমারও ইচ্ছা আছে কিছু করার, বিশেষ করে যারা যাদের কিডনির প্রবলেম আছে তাদের জন্য কিছু করতে চাই, বা যেসব বৃদ্ধ মানুষেরা রাস্তার পাশে শুয়ে থাকে অন্তত তাদের জন্য কিছু করতে চাই, এটাই তো মূল লক্ষ্য।
পড়াশোনার ক্ষেত্রে বা এতটা?
পড়াশোনার ক্ষেত্রে তো আমি পিএইচডি তো কমপ্লিট করতে চাই, তারপর ঈশ্বরের কৃপায় যদি অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে চাই।
স্বপ্ন দেখেন একদিন অধ্যাপক হবেন। শুধু নিজের জন্য নয়, তিনি হতে চান আরও অনেক প্রতিবন্ধী ছেলেমেয়ের অনুপ্রেরণা। অভাব অনটনের মধ্যেই বেড়ে ওঠা মঞ্জুরুলের বাবা পেশায় দর্জি। পরিবারে বাবা, মা ও এক দিদির সঙ্গেই থাকেন তিনি। দিদি আবেগ জড়ানো কণ্ঠে বলেন, মঞ্জুরুল বেঁচে আছে এটুকুই আমাদের কাছে অনেক।
মানে এই অবস্থার মধ্যে দিয়ে সাফল্য, কি বলবেন?
আনন্দিত বলতে আনন্দটা তো ভাষায় প্রকাশ করা যাচ্ছে না, মানে এতটাই আমরা আনন্দিত যে ভাষায় প্রকাশ করতে পারছি না। মানে যে জায়গা থেকে ও পড়াশোনাটা করেছে এবং ওর জীবনের লড়াইটা করেছে, ওকে তো শুধু পড়াশোনার জন্য লড়াই করতে হয়নি, ওকে প্রত্যেকটা দিন জীবনের সঙ্গে লড়াই করতে হয়, বেঁচে থাকার জন্য লড়াই করতে হয়। মানে দুটো লড়াইও পাশাপাশি চালিয়ে গেছে, এক জীবনের সাফল্য পাওয়ার লড়াই এবং বেঁচে থাকার লড়াই, মানে দুটো লড়াইই ও আজকে জয়ী হয়ে দেখিয়েছে। তো এই সাফল্যটা তো সত্যিই মানে গর্বের এবং আমাদের সবার কাছে একটা কি বলবো অহংকারের বলতে পারেন। মানে
বাবা মা কি পড়াশোনা করতে করেছে
না, আমার বাবা মা, বাবা বলতে গেলে একদমই নিরক্ষর বলা চলে। হ্যাঁ, যতটুকু মানে পরে এদিক ওদিক থেকে শিখেছে, মানে স্কুলিং জীবন ওনার কাটাতে হয়নি, মানে পারেননি উনি। বা আমার ছোটবেলায় মা মারা গেছেন, বাবার বাবাকে নিজে,
মা মা সেইভাবে কি পড়াশোনা করেছে?
হ্যাঁ মা ক্লাস নাইন পর্যন্ত পড়াশোনা করেছিলেন। এবং আমাদের দুজনেরই মানে আমাদের শিক্ষক হচ্ছেন আমার মা। মানে আমার মা না থাকলে আমরা আমাদের জীবনে হয়তো কিছুই পেতাম না, অন্ধকারে হারিয়ে যেতাম।
ভাইয়ের এই ভাইয়ের শারীরিক অবস্থা মানে এখন কি অবস্থা বা কিভাবে হয় সমস্যা?
অবস্থা বলতে ওর তো যত দিন যাচ্ছে শারীরিক সমস্যা তো বাড়তেই থাকছে। মানে শুরুটা হয়েছিল স্পাইনাল কর্ডের টিউমার দিয়ে, তো সেটা অপারেশন হয়েছিল, কিন্তু সেই অপারেশনটা মানে একদমই কি বলবো আশানুরূপ ফল তো হয়নি। এবং যেটা হয়েছিল শারীরিক সমস্যা আরো দিনকে দিনকে বেড়ে যায়, লয়ার পোর্শন পুরো অকেজো হয়ে যায়, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো তারপরে আবার এসে যোগ দেয় হচ্ছে বেডসোর, এবং বেডসোরটা বেডসোর মারাত্মক আকার নিয়েছিল। মানে সেই সময় একটা জীবন সংগ্রাম চলেছে ওর বহুদিনের, মানে ওকে ফিরিয়ে আনতে পারবো সেটা আমরা ভাবিনি। শম্ভুনাথ পণ্ডিত হসপিটালে দীর্ঘ দু মাস লড়াই করেছে, লড়াই করে আবার ফিরে এসেছে।
এখনো তো লড়াই করতে হবে।
লড়াই মানে লড়াইটা তো ওর জীবনের সঙ্গী হয়ে গেছে। হ্যাঁ, তার তারপরে রিসেন্ট যেটা হয়েছে সেটা হচ্ছে কিডনি সমস্যা, মানে একটা কিডনি পুরোপুরি মানে ড্যামেজের দিকে আর কি, ডায়ালিসিস করতে হয়েছে বহুদিন। এখন অবশ্য ডায়ালিসিসটা বন্ধ আছে, ডায়ালিসিস করতে হয়েছে বহুদিন, তার সঙ্গে সঙ্গে ক্যাথিটার যুক্ত হয়েছে জীবনে, মানে এই সব কিছু নিয়েই আর কি চলতে হচ্ছে ওকে। মানে ওর একটা দিন বেঁচে থাকাটাই ওর আমাদের কাছে আশ্চর্যজনক, ওর কাছেও। সেখান থেকে মানে পড়াশোনা করে এবং ঘরের মধ্যে একটা বিছানার মধ্যেই পড়াশোনা, ওর তো কাছে না আছে তেমন স্টাডি মেটেরিয়ালস, না আছে কোনো প্রাইভেট টিউটার, নাও কোথাও যেতে পারে কলকাতার বড় বড় প্রাইভেট টিউটার বা কিছু কোথাও যেতে পারে না। ওর সম্বল হচ্ছে একটা মোবাইল স্ক্রিন, মানে আর কিছুই নেই ওর কাছে, ওইটুকুই ওর পৃথিবী এবং ওর সাফল্যটা শুধু ওইখান থেকেই।
আজকের দিনে যেখানে অনেক ছেলে মেয়ে মোবাইল রিলে ও গেমে আসক্ত, সেখানেও মোবাইলকে ব্যবহার করেছে পড়াশোনার হাতিয়ার হিসেবে। এলাকার মানুষ, শিক্ষক থেকে জনপ্রতিনিধি সবাই তাকে ভালোবাসেন ও পাশে থাকেন। ইতিমধ্যে diamondharbour এর সাংসদ abhishekbannerjee তাকে শুভেচ্ছা জানিয়েছেন এবং ভবিষ্যতে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। আজকের তরুণ প্রজন্মের কাছে মঞ্জুরুল যেন এক জীবন্ত পাঠ।
সাথে প্রায় পাঁচ সাত বছর হলো ওর সাথেই আছি, ঠিক আছে। ওর ঠেলা গাড়িতে ওই ও যেখানেই যাই ওর সঙ্গেই আমি ঠেলে ঠেলে নিয়ে যাই। তো ও কলেজ টলেজ তারপরে স্কুলে যখনই যেত তখন থেকেই ওর সঙ্গে সাথী। আর ওর যদি গাড়িটা আরেকটু ভালো হতো, ও ঠেলা গাড়ি তো তখন ও নিজে নিজে ঠেলে নিয়ে যায়, কখনো আমি আবার ওর সাথে ঠেলে ঠেলে নিয়ে যাই। যদি গাড়িটা একটু ভালো হতো আরো ভালো হয়।
তো এই এই পড়াশোনার ক্ষেত্রে তো অনেকটা সমস্যা।
হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে সমস্যা বলতে গাড়ি তো ঠেলে ঠেলে নিয়ে যেতে হয়, ট্রেনে বাসে উঠতে গেলে কষ্ট তো হয়, কেননা ট্রেনে তো ওই ঠেলা গাড়ি তুলতে গেলে দুজনকে না হলে হবে না, একা একা তো পারবোই না ওইটা।
আপনি সবসময়
হ্যাঁ, আমি ওর সঙ্গে সবসময় থাকি।
ওর পড়াশোনা বা শারীরিক কি অবস্থা?
ও শারীরিক অবস্থা বলতে হান্ড্রেড পার্সেন্ট তো হ্যান্ডিক্যাপ, ও তো হাঁটা চলা করতেই পারে না, ও জাস্ট হাত হাতে ভর দিয়ে চলাফেরা করতে পারে। ওর পা দুটোই অকেজো, তার সাথে কিডনিও ড্যামেজ আছে।
ওর কি কি সমস্যা?
ওর কি একটা কিডনি ড্যামেজ আছে, ডায়ালিসিস করতে হয় মাঝে মধ্যে, এখন একটু ডায়ালিসিস কম করতে হয়, তো ক্যাথেটারও লাগাতে হয়, ও ওটা নিজে নিজেই করে মোটামুটি।
তো ওর এই যে এত বড় সাফল্য, উম, সেটার দিক থেকে কতটা খুশি পরিবারের?
হুম, আমরা খুবই আনন্দিত যে আমাদের একটা দাদা হয়, আমার নিজের দাদা হয়, যে ও একটা নিট পরীক্ষায় পাস করেছে। আমরা খুবই আনন্দিত, আমাদের গর্ব, diamondharbour এর গর্ব।
এই এলাকায় এরকম নেই।
না, এই এলাকায় দক্ষিণ হিসাব করে দেখতে গেলে দক্ষিণ চব্বিশ পরগনায় হ্যান্ডিক্যাপ হিসাবে গর্ব আমাদের, diamondharbour এর মধ্যে গর্ব।
তো তো আহ,
শরীরের প্রতিবন্ধকতা নয়, ইচ্ছা শক্তি জীবন গড়ার আসল শক্তি। Bureau report, news Bangla.